কলকাতায় আইএসএল ফাইনাল, মোহনবাগানের প্রতিপক্ষ আবারও মুম্বাই সিটি এফসি। এই মুম্বাইকে হারিয়েই লিগ শিল্ড জিতেছিল মোহনবাগান। আরও একবার মুম্বাইকে হারিয়ে ঘরেই ট্রফি রাখতে পারে কিনা মোহনবাগান, সে তো সময় বলবে। কিন্তু তার আগে এই ম্যাচ নিয়ে মানুষের উত্তেজনা তুঙ্গে। শোনা যাচ্ছে সেমিফাইনালের মতোই টিকিট ছাপাবে মোহনবাগান ম্যানেজমেন্ট, তাও প্রায় 63,000-এর বেশি। কিন্তু এর মধ্যে নাকি 43,000 টিকিট বরাদ্দ থাকবে মোহনবাগান সমর্থকদের জন্য। 10,000 টিকিট নাকি দিতে হবে আইএসএলকে এবং 10,000 টিকিট থাকবে নাকি ভিআইপির জন্য। আইএসএলের পরে মোহনবাগানের লক্ষ্য হতে চলেছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ। তাই ফাইনালের পাশাপাশি টিমটা আরও শক্তিশালী করার দিকে নজর দিচ্ছে মোহনবাগান। শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্সের জ্যাকসন সিংকে দলে আনতে চায় সবুজ মেরুন ম্যানেজমেন্ট। তার জন্য কেরালার কাছে ভালো প্রস্তাবও রেখেছে মোহনবাগান। সামার ট্রান্সফার উইন্ডোতে তিনি মোহনবাগানে আসবেন কি না তা তো সময় বলবে। তবে এএফসির জন্য নাকি মেলবোর্ন সিটির এক বিদেশির ওপর নজর রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের। তিনি হলেন জেমি ম্যাকলরেন। শোনা যাচ্ছে তার সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়ে গেছে মোহনবাগানের। আর জেমি নিজেও নাকি ভারতে খেলতে আসতে চান। তাই সব ঠিকঠাক থাকলে জেমির ভারতে আসার সম্ভাবনা নাকি প্রবল। তবে সত্যি তিনি আসবেন কি না তা জানার জন্য এখনও পরের মরশুম পর্যন্ত অপেক্ষা করতে হবে সকলকে।